গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি ইন্দ্রানী বিশ্বাস আর আমি এসে গেছি আজকে একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি অনেক খুশি, আজকে আমার দিদিরা আসছে, তো ঘরটা গুছাবো আর তোমাদেরকে সবটা দেখাবো আমি আজকে কী কী করি, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমার এই ঘরের বিছানা গুছানো কমপ্লিট, এবার আমি ওই ঘরের বিছানাতে যাব। চলো যাওয়া যাক। তো আমার খাওয়া কমপ্লিট, এই যে। তো হাত সাত ধুয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? হাত ধোয়া কমপ্লিট, আর আমার এখন একটু কাজ আছে, সেগুলো করে নিই, তারপরে একবারে স্নান করে নেব, তারপরে তোমাদের সাথে একবারে স্নান করে একেবারে কথা বলছি। আর দিদিরাও এসে পড়বে ততক্ষণে, ঠিক আছে? তারপরে একবারে দিদিদেরকে দেখাবো স্নান টান করে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি স্নান করে। আর আমি দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো আর কিছুক্ষণের মধ্যে ওরা পৌঁছে যাবে, ততক্ষণ ওয়েট করতে। তো আমার তো আর অপেক্ষা হচ্ছে না কখন আসবে দিদি আর কখন ওকে দেখবো। আর আমার ভাগ্নিও আছে ছোট, ওকেও দেখাবো আমি ভিডিওতে। তো ওরা আবার ফোন করবে এসে, তো তখন আনতে যাবো ওদেরকে, তখন আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো আমার দিদিরা চলে এসছে, এবার আমি যাবো ওদেরকে আনতে। তো চলো যাওয়া যাক। তো এই যে আমার দিদিরা এসে পড়েছে। হাই, হাই, চলো। আর ভাগ্নি চলে এসেছে। আর তোমার নাম বলে দাও।
আয়ুষী দাস।
তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
এতদিন পরে আসলা তুমি, তোমাকে তো আমি অনেক মিস করতেছিলাম জানো। আমার দিদিও এসে গেছে।
হাই, অনেক গরম এখানে, এত রোদের মধ্যে আসলাম, তার জন্য ড্রেস চেঞ্জ করে চলে আসলাম। এখন মা রান্না করেছে, এখন গরম গরম শুধু খাবো আর বিশ্রাম নেবো, বাস, আর কিছু না। আর অনেক অনেক মজা করবো আমরা।
আমার দিদিরা এসেছে অরুণাচল থেকে। ওরা মানে আগের দিন উঠে তারপরে মানে সকালবেলা মানে বিকালের মধ্যে পৌঁছে যায়। তো আজকে তাড়াতাড়ি পৌঁছে গেছে, মানে রাত্রে বেরিয়েছিল, তো এখন সকালের মধ্যেই তাই জন্য পৌঁছে গেছে। তো তোমরা দেখলে আমার দিদিরা চলে এসেছে, আর ওদের সাথে এখন একটু সময় কাটাই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।